Hello everyone, kidney damage বা kidney disease যদি হয় প্রথম স্টেজে যে সাইন এবং সিমটমগুলো দেখা যায় সেটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন, ফার্স্ট স্টেজে সাধারণত 50 থেকে 60% কিডনি ড্যামেজ হলেও সাধারণত আমরা সিমটম লেস হিসাবে প্রত্যেকটা রোগীর মুখে শুনি, পাই না। তখনই আমরা কিডনি সিমটম পাই যখন কিডনি ড্যামেজ অলরেডি 60 থেকে 70% ড্যামেজ হয়ে গেছে, তখন কিন্তু সিমটম আসতে শুরু করে। তার আগেই যদি আমরা একটু কশাসলি থাকি বা আমরা যদি একটু অবজার্ভ করি তাহলে তার আগে কিছু সিমটম আমরা দেখতে পাবো। আমরা প্রথম থেকেই যদি একটু ক্যালকুলেশন করি, একটু যদি প্রথম থেকে সিনসিয়ার হয় এই সিমটম এর ভিত্তিতে, তাহলে আমরা খুব আর্লি স্টেজে কিডনি ড্যামেজ বা কিডনি ফেলিওর দেখতে পাবো এবং সেই প্রসেসে কিন্তু ট্রিটমেন্ট হলে অবশ্যই এটা কমপ্লিটলি সুস্থতা লাভ করা যায়। প্রচুর সিমটম আছে, কিন্তু কিছু স্পেসিফিক কিছু সিমটম আছে যে সিমটমগুলো বা সাইনগুলো আর্লি স্টেজে ধরা পড়ে আর কি। তো প্রথম যে সিমটমগুলো আমাদের কাছে রুগীরা নিয়ে আসবে, প্রথম যেটা বলবে ফ্যাটিক এবং উইকনেস, প্রচুর দুর্বল, এক পা দু পা চলতে পারে না। এই সিমটমটা হঠাৎ করে চলে আসে। হঠাৎ করে বলতে পেশেন্ট বলবে যে ডাক্তারবাবু আমি এমনি ঠিক আছি, খাওয়া দাওয়া আস্তে আস্তে কমে যাচ্ছে আমার, কিন্তু দুর্বলতাটা যত দিন যাচ্ছে আমার বেড়ে যাচ্ছে। আগে আমি হয়তো হেঁটে অনেক দূর চলে যেতে পারতাম, এখন দু পা এগোলে আমি হাঁটতে পারি না, একটু বসতে হয়। কিংবা যারা সিঁড়ি বেয়ে উপরে ওঠে তাদের ক্ষেত্রে একই জিনিস বলবে যে একটু সিঁড়ি উঠলে আমাদের এই সমস্যাটা হয়। কেন হচ্ছে এই উইকনেস বা ফ্যাটিকটা হওয়ার কারণটা কি? তার কারণটা হচ্ছে হেলদি কিডনি নর্মালি এরিথ্রোপয়েটিন বলে একটা হরমোন তৈরি করে, স্টিমুলেট করে, এবং সেটা তৈরি করে, সেটা কি করে স্টিমুলেট করে রেড ব্লাড সেলকে তৈরি করার জন্য এবং হিমোগ্লোবিন লেভেলটাকে ঠিক রাখে। যদি কিডনি ড্যামেজ হয় তাহলে এরিথ্রোপয়েটিন হরমোনটা কিন্তু কমে যায়। এতে কি হয়, যখন রেড ব্লাড সার্কুলেশনও কমে যাবে, হিমোগ্লোবিন লেভেলও কমে যাবে, এতে কি অ্যানিমিয়া দেখা দেবে বা রক্তাল্পতা দেখা দেবে। এবং অ্যানিমিয়া বা রক্তাল্পতার প্রধান সিমটমটা তো আমরা জানি যে দুর্বলতা, ফ্যাটিক, একটু চলাফেরা করতে পারে না। তো সাধারণত ফ্যাটিক বা দুর্বলতা থাকার প্রধান কারণটা হচ্ছে এরিথ্রোপয়েটিন হরমোনটা কমে যাবে ড্যামেজ কিডনির জন্য। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়টা হচ্ছে চেঞ্জেস অফ ইউরিনেশন। নর্মালি যখন সুস্থ কিডনি থাকবে তখন প্রস্রাব ঠিকঠাকই হবে, আমাদের রাত্রে দিনে সব আমরা যতই জল খাই প্রস্রাব হয়তো আমাদের নর্মাল রেগুলেশন মেনটেন হয়। In case of kidney damage early স্টেজে দুরকমই হয়। অনেক সময় কি হয়, increase urination specially at night. বলবে ডাক্তারবাবু 1 ঘন্টা পর পরই আমার প্রস্রাব পাই, 1 ঘন্টা পর পরই প্রস্রাব যেতে হয়, আমার ঘুমও তার জন্য হচ্ছে না, ঘুমের ডিস্টার্বটা প্রচুর হয়।
কিসের জন্য হচ্ছে? ড্যামেজ কিডনিতে এটা কনসেন্ট্রেট করতে পারে না, কনসেন্ট্রেট ইউরিনটা এফেক্টিভলি করতে পারে না, তার জন্য কি হয়, ফ্রিকুয়েন্ট ইউরিনেশন অ্যাট নাইটে স্পেশালি দেখা যায়। আবার কিছু কিছু রোগী বলবে যে ডিক্রিজ ইউরিনেশন, ইউরিনটা আমার আস্তে আস্তে কমে যাচ্ছে। কিসের জন্য কমছে? কারণ ড্যামেজ কিডনি ফিল্টার করতে পারছে না, সঠিক পরিমাণ ফিল্টার করতে, ওয়াস্ট প্রোডাক্ট যেটা থাকে সেটা ফিল্টার করতে পারছে না, তার জন্য ইউরিন আউটপুটটা কিন্তু কমে যায়। তো দুরকমই সিমটম বলবে, একটা ইনক্রিজ ইউরিনেশন অ্যাট নাইট, একটা ডিক্রিজ ইউরিন কমপ্লিট কমে যাবে। তো এই হচ্ছে 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর হচ্ছে সোয়েলিং বা এডিমা। যেহেতু কিডনি ইম্পেয়ার ফাংশন থাকবে বা কিডনি ড্যামেজ হবে বা কিডনি রেনাল ফেলিওর হয়, তার জন্য কি হয়, ফ্লুইড রিটেনশন হয়, জল জমে। তার জন্য জল জমার জন্য কি হয়, স্পেশালি ফিট, হ্যান্ড, পায়ের পাতা, তার সাথে সাথে চোখের নিচে এবং চোখের পাতাতে ফুলে যায়, এটা এডিমাটাস সোয়েলিং। এটা first stage of kidney failure বা রেনাল ড্যামেজের প্রথম স্টেজে কিন্তু ধরা পড়ে। 4 নম্বর হচ্ছে shortness of breath. Shortness of breath হওয়ার কারণটা কি? যেহেতু ফ্লুইড জমে, ফ্লুইড যেমন অ্যাঙ্কেল জয়েন্টে, তার সাথে সাথে ফেসে, তার আরও বিভিন্ন জায়গায় জমে, তার সঙ্গে সঙ্গে ফ্লুইডটা কিন্তু চেস্টে, লাংসের মধ্যেও জমে। লাংসের মধ্যে ফ্লুইড জমার জন্যই কিন্তু কি হয়, প্লুরাল ইফিউশন হয়, লাংকে প্রেশার ক্রিয়েট করে। এতে কি হয়, এতে কিন্তু ডিসপেনিয়া বা শ্বাসকষ্ট বা শর্টনেস অফ ব্রেথ হয়, একটা কারণ। 2 নম্বর কারণ হচ্ছে অ্যানিমিয়াও একটা ইম্পর্টেন্ট কারণ শর্টনেস অফ ব্রেথের জন্য। যেহেতু এরিথ্রোপয়েটিন হরমোনটা কমে যাচ্ছে, হিমোগ্লোবিন লেভেলটা কম হচ্ছে, তার জন্য কিন্তু শর্টনেস অফ ব্রেথ হতে পারে। 5 নম্বর হচ্ছে নসিয়া এবং ভমিটিং। দেখুন, নর্মালি ড্যামেজ কিডনিতে কি হচ্ছে, ড্যামেজ আমাদের হেলদি কিডনিতে সমস্ত ওয়াস্ট প্রোডাক্টটা ব্লাড থেকে বার করে ব্লাডটাকে পিওর করে দেয়। এতে কি হয়, ওয়াশ প্রোডাক্টটাই কিন্তু ইউরিন হয়ে বেরিয়ে আসে। যখন ড্যামেজ কিডনি হবে, ড্যামেজ কিডনিতে কিছু ওয়াশ প্রোডাক্ট কিন্তু বের করতে পারে না ম্যাক্সিমাম, এতে ব্লাডে কিন্তু জমতে শুরু হয়। জমার জন্য, ওয়াশ প্রোডাক্ট জমার জন্য এটা নসিয়া কিংবা ভমিটিংয়ের একটা টেন্ডেন্সি রুগী আমাদের ক্ষেত্রে বলে। তো নসিয়া ভমিটিং একটা ইম্পর্টেন্ট সিমটম, কিডনি ড্যামেজ বা আর্লি রেনাল ফেলিওরের ক্ষেত্রে আমাদেরকে হিস্ট্রি দেবে। 6 নম্বর হচ্ছে লস অফ অ্যাপেটাইট। সেম ব্যাপার, লস অফ অ্যাপেটাইটের জন্য দায়ী। তার কারণটা প্রথম যে দায়ীটা হচ্ছে যে যেহেতু ওয়াশ প্রোডাক্টটা বের করতে পারছে না কিডনিতে, তার জন্য ব্লাডে জমছে, ইউরিমিয়া হচ্ছে ব্লাডে জমার জন্য, তার জন্য একটা লস অফ অ্যাপেটাইট হচ্ছে 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে যেহেতু এরিথ্রোপয়েটিন হরমোনটা কমে যাচ্ছে, এরিথ্রোপয়েটিন হরমোন কমে যাওয়ার জন্য অ্যানিমিয়া হচ্ছে, অ্যানিমিয়া হওয়ার জন্য কিন্তু লস অফ অ্যাপেটাইট হচ্ছে, তার জন্য দুর্বলতা বা ফ্যাটিগ হচ্ছে, এটা একটা ইম্পর্টেন্ট কারণ। 7 নম্বর হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট সিমটম, 6 নম্বর। 7 নম্বর হচ্ছে কিছু কিছু রুগী আমাদের বলে যে রেনাল ফেলিওর বা কিডনি ড্যামেজ হন ডাক্তারবাবু আমাদের মুখের স্বাদ চেঞ্জ হয়ে যায়। কি হয়, মুখের সাথে মেটালিক টেস্ট থাকে, সিদ্ধ হয়ে, মুখটা সবসময় সিদ্ধ হয়ে থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম, খুবই রেয়ার আমরা লক্ষ্য করি, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট সিমটম। এটা হওয়ার কারণটা হচ্ছে যেহেতু ওয়াস্ট প্রোডাক্ট ব্লাডের মধ্যে বেশি হয়, তার জন্য কিন্তু এটা সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারি। 8 নম্বর পয়েন্ট হচ্ছে ইচিং স্কিন।
ইচিং স্কিন হওয়ার কারণ হচ্ছে নর্মালি ইউরিমিয়ার জন্য আমাদের কিন্তু ইচিং স্কিন হয়। ইউরিমিয়া বলতে যদি ব্লাডের মধ্যে ওয়াস্ট প্রোডাক্ট লেভেলটা বেড়ে যায়, ইউরিয়া ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যায়, যেগুলো আমাদের কিডনি থেকে ফিল্টার করে সেগুলো প্রস্রাবের মাধ্যমে বার করে দেয়, সেগুলো যেহেতু ড্যামেজ কিডনিতে বার করা হয় না, তার জন্য কি ব্লাডে আমাদের কিন্তু জমতে থাকে, তার জন্য স্কিন কিন্তু চুলকাতে একটা টেন্ডেন্সি আমাদেরকে বলে অনেক রোগী যে ডাক্তারবাবু আমার চুলকানির মতো হচ্ছে। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম কিন্তু রেনাল ফেলিওর বা কিডনি ড্যামেজের জন্য। এটা 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট হচ্ছে ব্লাড ইন ইউরিন। এটা প্রেজেন্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। সাধারণত ব্লাড না থাকার চান্সটা বেশি থাকে, কিন্তু কিছু কিছু রোগী আমাদেরকে বলে কিডনি ড্যামেজ বা রেনাল ফেলিওরের ক্ষেত্রে কিন্তু ব্লাড আমাদের আসার কথা অনেক রোগী বলে। এবার 10 নম্বর হচ্ছে ফোমি ইউরিন। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি প্রোটিন ইউরিয়া ডিটেলস নিয়ে আলোচনা করেছি। আমি আমার লিঙ্কে শেয়ার, আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। ডিটেলস দিয়ে দেবো লিঙ্কটা, আরও বুঝতে পারবেন কেন ফোমি ইউরিন হচ্ছে। তার কারণটা হচ্ছে প্রোটিন ইউরিয়া। ইউরিনের মধ্যে প্রোটিন বেরিয়ে আসছে, যেহেতু ফিল্টার করতে পারছে না, তার জন্যই কিন্তু ফোমি ইউরিনটা বা ফেনা ফেনা প্রস্রাব হচ্ছে। তারপর কি persistent puffiness around the eye, চোখের আয়ে একটা কনস্ট্যান্টলি একটা ফোলা ফোলা ভাব থাকবে due to proteinuria. Protein যেহেতু লিক করছে তার জন্য কিন্তু এটা বেসিক্যালি আমাদেরকে বলবে। এটা হচ্ছে 11 নম্বর পয়েন্ট। 12 নম্বর হচ্ছে high blood pressure. High blood pressure, hypertensive nephropathy, এটা নিয়ে ডিসকাস করা হয়েছে আগের ভিডিওতে, আপনারা ডেসক্রিপশনে গেলেই বুঝতে পেরে যাবেন। প্রোটিন ইউরিয়ার জন্য ব্লাড প্রেশার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ব্লাড প্রেশারের জন্য কিডনি ড্যামেজ বা রেনাল ফেলিওর হলে ব্লাড প্রেশার লেভেলটাও কিন্তু বেড়ে যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম। 13 নম্বর হচ্ছে মাসেলস ক্র্যাম্প। মাসেলস ক্র্যাম্প বলতে আমাদের রাতে ঘুমানোর সময় আমাদের কাপ মাসেল, বেশিরভাগই কাপ মাসেলের পায়ে বলবে ডাক্তার যখন শুয়ে যায় তখন পাটা প্রচণ্ড ব্যথা, মনে হয় আঁকড়িয়ে ধরে থাকে, চেপে দিতে হয়, কনস্ট্যান্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে চাপতে থাকে, তাহলে একটু বেটার ফিল হয়। তার কারণটা কি? ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সোডিয়াম পটাশিয়াম একটা ইমব্যালেন্স থাকে। যেহেতু ড্যামেজ কিডনি হচ্ছে, ড্যামেজ কিডনির জন্য ওয়াস্ট প্রোডাক্টটা ব্লাডের মধ্যে আস্তে আস্তে বেশি হচ্ছে এবং ইউরিন থেকে বের হচ্ছে না, তার জন্য কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে এবং মাসেল ক্র্যাম্পটা কিন্তু হচ্ছে। তার সাথে সাথে কি বলবে একটা 14 না, pain in the lower belly, side of region, side of abdomen একটা কনস্ট্যান্ট একটা পেন থাকবে, একটা অ্যাকিং টাইপ, একটা ভেগ টাইপের একটা পেন কনস্ট্যান্টলি আমাদেরকে হিস্ট্রি দেবে। ডাক্তারবাবু সবসময় একটা ব্যথার মধ্যে থাকছে, কোনো রকমভাবে রিলিভ হচ্ছে না, কি বসে থাকলে কি শুয়ে থাকলে কোনো রকমভাবে রিলিভ থাকছে না। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিমটম। 15 নম্বর হচ্ছে ফাউল ব্রেথ, মুখে দুর্গন্ধ আসা। অনেক রোগ এর জন্য দায়ী। মাড়ির ইনফেকশন যদি থাকে, মুখের মধ্যে যদি কোনো ইনফেকশন থাকে, অ্যাবডোমিনাল কোনো কমপ্লেন যদি থাকে, দাঁতে যদি ক্যারিস টিথ থাকে, মাউথ আলসার যদি থাকে, অনেক রকম প্রবলেম এর জন্য দায়ী। তার মধ্যেও একটা ইম্পর্টেন্ট হচ্ছে কিডনি রেনাল ফেলিওর বা কিডনি ড্যামেজও ফাউল ব্রেথ বা ফাউল স্মেলিং হতে পারে। তার কারণটা কি? যেহেতু ওয়াস্ট প্রোডাক্টটা ব্লাডে থেকে যাচ্ছে, কিডনির মধ্যে ফিল্টারেশন করতে পারছে না, এতে কি হচ্ছে, ইউরিমিয়া হচ্ছে। এর জন্য কিন্তু মুখে একটা কনস্ট্যান্ট দুর্গন্ধ একটা রুগী আমাদেরকে বলবে যে মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে। ইভেন রুগী সামনে বসলেও কিন্তু আমরা বুঝতে পারবো দুর্গন্ধ একটা মুখে আসছে। অনেক পেশেন্ট ডাক্তারবাবু অনেক ব্রাশ করছি, তিনবার চারবার ব্রাশ করছি, তবুও মুখে দুর্গন্ধ যাচ্ছে না। কি করে যাবে? তার কারণটা হচ্ছে এটা, এই গন্ধটা কিন্তু মুখের ইনফেকশনের জন্য না বা মাড়ির জন্য না, এটা গন্ধ স্পেশালি আসছে কিডনি ড্যামেজ বা রেনাল ফেলিওরের জন্য হচ্ছে। তো বেসিক্যালি এটার জন্যই কিন্তু হয়। 16 নম্বর পয়েন্টটা হচ্ছে weight loss, very very important symptom, maximum রোগের ক্ষেত্রে হয়। ওয়েট লসের জন্য প্রচুর রোগ দায়ী, তার মধ্যে রেনাল ফেলিওর বা কিডনি ড্যামেজ একটা দায়ী থাকে। তার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে যেহেতু আমাদের প্রথমে বলেছি আমরা এরিথ্রোপয়েটিন হরমোনটা কমে যাচ্ছে, তার জন্য আমাদের আরবিসি ব্লাড সেল সার্কুলেশনটা কমে যাচ্ছে, হিমোগ্লোবিন লেভেলটা কম হচ্ছে, তার সাথে হিমোগ্লোবিন লেভেল কম হলে অ্যানিমিয়া হচ্ছে এবং অ্যানিমিয়ার জন্যই কিন্তু রক্তাল্পতার জন্যই আমাদের আস্তে আস্তে উইকনেসটা বাড়ছে এবং লস অফ অ্যাপেটাইট হচ্ছে। লস অফ অ্যাপেটাইট হওয়ার জন্য যেমন অ্যানিমিয়া দায়ী, তেমন ওয়াস্ট প্রোডাক্টটা আমাদের ব্লাডে আস্তে আস্তে অনেক বেশি হচ্ছে এবং ইউরিন দিয়ে বের হচ্ছে না, তার জন্যই কিন্তু খেতে পারছে না রুগী, কনস্ট্যান্টলি দুর্বল, উইকনেস, তার জন্য আস্তে আস্তে ওয়েট লস হচ্ছে। তো এই ফ্যাক্টর, এই যে টোটাল 16টা সিমটমের কথা বললাম, early stage of renal failure বা kidney damage is a very very important symptom. এগুলো যদি আপনাদের মনে হয় দেখতে পান, তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা হয় নেফ্রোলজিস্ট, নাহলে জেনারেল কোনো ফিজিশিয়ান বা কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি বা বিএইচএমএস বা আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। অবশ্যই এগুলো আপনারা ফার্স্ট স্টেজে ধরা পড়লে কিন্তু আপনার কিডনি ডেফিনেটলি বাঁচবে এবং কিডনি আশা করছি একটা স্টেজের পরে কিডনি কিন্তু নর্মাল অবস্থায় ফিরে আসবে। তার কারণটা হচ্ছে এই সিমটমগুলো আমাদের 50 থেকে 60% ড্যামেজ হলে আস্তে আস্তে আসে। যদি আমরা এই সিমটমকে ম্যানেজ করতে পারি বা মেডিসিন দিয়ে বা আইদার মেডিসিন হোক বা ডায়েট কন্ট্রোল করে হোক, যে করে হোক ম্যানেজ করতে পারি, তাহলে আমার কিডনি একটা নর্মাল হেলদি কন্ডিশনে থাকবে। এটুকুই আর কি বললাম আজকে আপাতত এটুকুই। নেক্সট আবার কিছু একটা ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং তার সাথে সাথে প্রচুর শেয়ার করুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব হলে আমাকে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আমি ইন্সপায়ার হব। সবাই ভালো থাকুন, সবাই হেলদি থাকুন। কিডনি নিয়ে সবাই সুস্থতা থাকার জন্য যা যা মেনটেন অবশ্যই করুন, এক্সারসাইজ, তার সঙ্গে ডায়েট মেনটেন, তার সাথে সাথে স্ট্রেস কমান, ভালোভাবে ঘুমান, দেখবেন আপনার এবং আপনার কিডনি দুজনেই ভালো থাকবে। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।